নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। একবার বানিয়ে খেলে বারবার বানাবেন, আর যে খাবে কিন্তু সে আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে সম্পূর্ণ রেসিপি দেখে নিই। প্রথমে আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিকে দুভাগ করে নিয়েছি, আর সেই ভাগ থেকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর যে কোনো একটা কাঠি এইভাবে বাঁধাকপির মধ্যে লাগিয়ে নিতে হবে, তাহলে বাঁধাকপিগুলো খুলে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কী রকম সাইজ করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। এরপর পরিষ্কার জলে ধুয়ে নেব আর বাঁধাকপিগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য দিয়ে দিলাম বেশ অনেকটাই পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে বাঁধাকপিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে বাঁধাকপিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিট মতো। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। উল্টে পাল্টে বাঁধাকপিগুলোকে লাল করে ভেজে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এবার নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচে আর যে বাঁধাকপিগুলো ছিল সেগুলো একইভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। উল্টে পাল্টে বাঁধাকপিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। একইভাবে সব বাঁধাকপিগুলো ভেজে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, এইভাবে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এবার আমি ওই তেলের মধ্যে ভেজে নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে লবণটাও মাখিয়ে রেখেছিলাম। এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশ লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। যেহেতু আমি হলুদ মাখিয়ে রাখিনি তাই হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে এসেছে। এবার নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য পরিমাণ দালচিনি। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ভালো করে গরম মশলাগুলো ভেজে নিতে হবে। গরম মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটাও ভালো করে ভেজে নিতে হবে। আর রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা হাফ টেবিল চামচ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সামান্য পরিমাণ বাটি ধোয়া জলও অ্যাড করে দিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব তার সঙ্গে সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর একটা বড় সাইজের টমেটো কুচি। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তবে অবশ্যই মশলাটা কষানোর সময় লো টু মিডিয়াম আঁচে কষাতে হবে।
তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পর টমেটোগুলো কিন্তু একেবারেই গলে এসেছে। আরও বেশ কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব, প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলাটাও একেবারে কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দেব পোস্ত বাটা হাফ টেবিল চামচ। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় দুই মিনিট সময় নিয়ে পোস্তর সঙ্গে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে এসেছে আর তার সঙ্গে তেল ছাড়াও শুরু করে দিয়েছে আর মশলার কিন্তু সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় আমি আলু আর চিংড়ি মাছ অ্যাড করে দেব আর মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর তার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়েও নিতে হবে। আলু আর চিংড়ি মাছ মশলার সাথে কষানো হয়ে গেলে দিয়ে দেব দুই বাটি জল। অবশ্যই আপনারা যেই রকম হিসেবে গ্রেভি করবেন সেইভাবে জলটা অবশ্যই অ্যাড করে দেবেন। জলের সাথে সমস্ত উপকরণ আবারও ভালো করে মিক্স করে নিলাম। এবার ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে গেলেই ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি বাঁধাকপিগুলো অ্যাড করে দেব। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। বাঁধাকপি দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় এক থেকে দেড় মিনিট মতো।
দেড় মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখে নিতে হবে আলু আর বাঁধাকপি সুসেদ্ধ হয়েছে নাকি। আলুটা কিন্তু আরেকটু সেদ্ধ হবে, আমি তার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু আমি এখানে ধনেপাতা ব্যবহার করলাম, তাই আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা স্বাদের জন্য আমি দিলাম, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আরও বেশ কিছুক্ষণ আমি কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর জলটা কিন্তু শুকনো হয়ে এসেছে আর বাঁধাকপিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। বাঁধাকপি, আলু আর চিংড়ি মাছের রেসিপি একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে এই রেসিপি। আর যে খাবে সে কিন্তু প্রশংসা করবে, সঙ্গে আঙুল চেটে খাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।